আমাদের মধ্যে যত ধরনের সাহায্য সহযোগিতা করা দরকার আমরা তারপর তারপরে আরেকটা ক্ষমসার আমরা আপনারা সবাই জানেন আমাদের অনেকগুলি কৃষ্ণ অন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই গোষ্ঠী গ্রোস্থে ওনারা আমাদের যে ধরনের সাহায্য সহযোগিতা করতে পারে। এই জন্য তাদেরকে আমরা অনুরোধ করেছি আপনারা যত ধরনের সাহায্য ও সহযোগিতা করতে পারেন তাহার জন্য তাদেরকে অনুরোধ করতে। তার পরে ছিল একটা সৌজন্য সাক্ষাৎ। ইউর একটা সৌজন্য সাক্ষাৎ এবং তারা আমরা তাদের এসিওর করতে যে কোনো ব্যাপারে যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা দরকার আমরা তাদের সাহায্য সহযোগিতা করব এবং তাদের আমরা আরেকটা রিকোয়েস্ট করছি যেন ইউএন মিশনে আমাদের আরও এখনও আমরা কিন্তু অনেক বেশি তারপরও আমাদের বেশি করে পুলিশ আর্মি এবং অন্যান্য বাহিনীর সদস্যরা যেতে পারে তাদের কাছে আমরা রিকোয়েস্ট করছি এবং তারা বলছে যে বাংলাদেশের যারা মেনে কাজ করতে তার খুবই ভালো কাজ করতেছে তারা এদের খুবই প্রেস করছে এবং বলছে ভবিষ্যতেই এই বাংলাদেশের সবসময় যেন এক নম্বরেই থাকতে পারে এই ব্যবস্থা তারা করবে